আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, যারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি খুঁজছেন, রানিং ঘুঘু পাখি, তো আমরা যারা বাসা বাড়িতে পাখি পালন করি, এই পাখিদের মধ্যে অন্যতম পাখি হলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। তো এই পাখিটির সবচেয়ে ভালো একটা দিক হলো রোগ বালাই নাই বললেই চলে। তো এই পাখিটির রোগ একদম নেই বললেই চলে। তো খুবই সুন্দর ঠান্ডা প্রকৃতির একটি পাখি। তো বিশেষ করে আমরা এগুলো এই পাখিগুলোর ডাক অনেক পছন্দ করি, এই পাখিগুলোর ডাক অনেক ভালো লাগে। তো এই কারণে আমরা বিভিন্ন বাসা বাড়িতে কিন্তু এই পাখিগুলো শখের বশে পালন করে থাকি। অনেকে আছি বাণিজ্যিক আকারে পাখিগুলো পালন করি। তো আমরা সকলেই জানি এই পাখিগুলো প্রত্যেক বছরে পাঁচ থেকে ছয়বার ডিম বাচ্চা করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কয়েকটি পাখি, এখানে তিন জোড়া একটি পাখি রয়েছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কিছু পাখি ডিম নিয়ে বসে আছে, আর এমনিতে তিনটা বাচ্চা রয়েছে। এখানে দুই দুই জোড়া রানিং, তিন পিস বাচ্চা রয়েছে। যাদের লাগবে অবশ্যই জানাবেন, সাতশো টাকা করে জোড়া পড়বে। তো নেওয়ার মতো কেউ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, ইনশাল্লাহ যোগাযোগ করার চেষ্টা করব।